রাজ্য জুড়ে এখন তোলপাড়, সেটা হলো SIR. বাংলাদেশি যারা জনগণ আছে তারা কিন্তু ভাবছেন যে কখন এই দেশ ছেড়ে পালাবো আর আমাদেরকে আটকে রাখবে না, আমাদের ধরে রাখবে নাকি আমাদের উদম কেলান কেলাবে। তো আপনাদেরকে বলে রাখি, SIR কিন্তু এই প্রথমবার হচ্ছে না। SIR আমাদের ওয়েস্ট বেঙ্গলে, টোটাল ভারতবর্ষে এটা কিন্তু প্রথমে SIR হচ্ছে না। 1951 সাল থেকে 2002 পর্যন্ত টোটাল 8 বার SIR আমাদের ভারতবর্ষে হয়ে গেছে। লাস্ট SIR হয়েছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলে 2002-এ। সেটা হতে হতে টাইম লেগেছিল তিনটে বছর, শেষ মানে কমপ্লিট করতে লেগেছিল 3 বছর, সেটা শেষ হয় 2004-এ। তো ভয় পাওয়ার কিছু নেই, আতঙ্কিত হবেন না, ব্যাপারটা হলো একটু সময় লাগবে। SIR মানে কিন্তু যে বাংলাদেশিদের তাড়াও, পাকিস্তানিদের তাড়াও, হিন্দুদের তাড়াও, মুসলিমদের তাড়াও, এরকম কিন্তু না। SIR মানে একটা জাস্ট সংশোধনী, ঠিক আছে? আপনার ভোটার লিস্টে নাম আছে কি না, কোনোভাবে যে মারা গেছে সেই মৃত ব্যক্তির ভোট এখনও কেউ দিচ্ছে কি না, বা সে তাকে এখনও কোনোভাবে জীবিত রাখা হয়েছে কি না, মানে বুঝতেই তো পারছেন জীবিত রাখা হয়েছে কি না, সেটার একটা সংশোধনী। শুধু শুধু ভয় পাবেন না। এবার আমি আপনাদেরকে টোটালটা বুঝিয়ে দেবো যে যদি আপনার 2002 সালে লিস্টে আপনার নাম থাকলে আপনার করণীয় কি, নাম না থাকলে আপনার করণীয় কি, আপনি যদি বাংলাদেশি বা পাকিস্তানি হন তাহলে আপনার করণীয় কি, টোটালটা আমি বুঝিয়ে দেবো। ভিডিওটা শেয়ার করে আপনার কাছের মানে আত্মীয় স্বজন এবং সকলকে জানিয়ে দিন যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি করতে হবে। এবারে ব্যাপারটা বলি যে প্রতিবারে আমাদের ইন্ডিয়ান্সের যে রুলস আইন আছে সেটা হলো প্রতিবারে ভোটের আগে এই SIR করতে হবে। কিন্তু প্রতিবারে যদি ভোটের আগে SIR করা হয় তাহলে কিন্তু টোটাল বছরটাই লেগে যাবে এই কাজে। ইলেকশন কমিশন, আমাদের ইন্ডিয়ান যে ইলেকশন মানে ভারতবর্ষে যে ইলেকশন কমিশন আছে, উনি যখন চায় তখন কিন্তু এই SIR ঘোষণা করতে পারেন, এটা হলো ব্যাপার। এবার এখন যেকালে ঘোষণা হয়ে গেছে, এখন আপনার করণীয়টা কি? ব্যাপারটা হয়েছে এখন সবথেকে শেষে SIR হয়েছিল 2002 সালে। আপনার নাম যদি 2002 সালে ভোটার লিস্টে থেকে থাকে তাহলে আপনি জাস্ট আপনার ডকুমেন্টস, আইডেন্টিটি কার্ড আছে আপনার ভোটার লিস্টে, আপনি সেটা শো করিয়ে দেবেন, তাহলে আপনার SIR আপনার মানে ডাইরেক্ট অটোমেটিক্যালি হয়ে যাবে, মানে আপনার কিছুই করতে হবে না, কোনো জায়গায় দৌড়তে হবে না। এবারে যদি আপনার 2002-এ ভোটার লিস্টে নাম না থাকে, মনে করেন আপনি তার আগের থেকেই ভোটার হয়ে গেছেন, কিন্তু 2002-এর লিস্টে আপনি নাম নেই, বা বুঝতে পারছেন তো টপকে এসেছেন বা ওই পার থেকে এসেছেন, পাকিস্তান থেকে এসেছেন। এবারে ব্যাপারটা হলো আপনাকে 11টা ডকুমেন্টস, আপনাকে যে কোনো দুটো একটা দিলে আপনার হবে। এবারে 11টা ডকুমেন্টস আপনার যখন জিজ্ঞেস করবে যে আপনার কাছে I card আছে, আপনার প্যান কার্ড আছে, বা আপনার কোনো আইডেন্টিটি আছে, যদি আপনার কিছু আইডেন্টিটি না থাকে তাহলে বাবা আমার কিছু করার নেই, আমি হাত তুলে দিয়েছি। আর যদি আপনার আইডেন্টিটি থাকে আপনি সেটা শো করাবেন, তাহলে আপনার কিন্তু ব্যাপারটা সাল্টে গেল। এবারে বলি, ভারতবর্ষ কিন্তু প্রথমে ভারতবর্ষ ছিল, বাংলাদেশ, পাকিস্তান, ভারত তিনটে মিলেছিল ভারতবর্ষ। যখন ভারত স্বাধীন হয় তখন কিন্তু তিনটেকে ভাগ করে দেওয়া হয়, মানে মুসলিমরা একদিকে যাবে পাকিস্তানে, হিন্দুরা একদিকে যাবে বাংলাদেশ, পাকিস্তান আর ভারতবর্ষ আলাদা করা হয়। তখন কিন্তু ইন্ডিয়ান সরকার বলে যে আপনারা যদি পরবর্তীকালে আসতে চান আপনারা কিন্তু আসতে পারেন ভারতবর্ষে নির্দ্বিধায়। তখন আপনাদের কী করতে হবে, তখন আপনাদের করতে হবে সিএএ। সিএএটা যদি আপনারা করে আসেন বা এখানে এসে যদি করেন তাহলে কিন্তু ভারতের নাগরিক হিসেবে আপনাদের গণ্য করা হবে বা আপনাদের নাম নেওয়া হবে। কিন্তু পাবলিক কী করেছে, লাফ দিয়ে চলে এসেছে, টপকে চলে এসেছে, এসে এখানে এসে কিন্তু কিছুই করেনি, বিন্দাস জীবনযাপন করছে। এবারে ব্যাপারটা হয়ে গেছে, এখন তারা আটকা পড়ে গেছে। এখন আপনারা কি করবেন, এখন আপনারা কি করবেন, ওই যে ডকুমেন্টসগুলো দিলেন ওখানে যদি দিয়ে দেন আপনারা ফিল আপ করতে পারেন তখন হয়ে গেল। আপনারা যদি ডকুমেন্টস না থাকে তখন আপনারা এখন কোনো ভয় নেবেন না, কাউকে তাড়ানো হবে না, সকলেই ভারতবর্ষে থাকবে, সকলেই ভারতবর্ষের এখন নাগরিক। আপনারা এখানে 10 বছর 12 বছর বসবাস করছেন, তো আপনারা এখানকার নাগরিক। আপনারা এখন করবেন কি, সিএএ সেখানে অ্যাপ্লাই করবেন, সেখানে যে ফর্ম দেবে সেটা কাছে রাখবেন, যখন কোনো ঝামেলা হবে বা কোনো কিছু হবে সেটা আপনার দেখিয়ে দেবেন যে এই আমরা সিএএ করেছি। ঠিক আছে, মাথায় ঢোকাতে পারলাম? একটু শিক্ষিত হন, একটু শিক্ষিত লোকের সঙ্গে ওঠা বসা করুন, দেখবেন আপনার মাথায় সব কিছু ঢুকবে। অশিক্ষিতদের সঙ্গে থাকবেন, চ্যাংড়া ছাগলদের সঙ্গে থাকবেন, রাজনীতির সঙ্গে থাকবেন, তাহলে কিন্তু আপনার মাথায় গোবর ঢুকে যাবে। আমি বাংলা ভাষায় বললাম। এবারে বলি যে 11টা ডকুমেন্টস আপনাকে শো করতে হবে, সেগুলো কী কী, সেগুলো যারা ওই যে বিএলও লোক আসবে বা ইলেকশন কমিশনের যে লোকগুলো আসবে তাদের কাছ থেকে জিজ্ঞেস করবেন যে কী কী লাগবে, সেগুলো ফুলফিল করবেন। আর যদি 11 ডকুমেন্টসের মধ্যে আপনার কিছু না থাকে তাহলে আপনি আসতে পারেন, দাদা হাত জোর করে নিয়েছি আমি। তো এই ধরনের ভিডিও যারা আরও চাচ্ছে তারা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। আর হ্যাঁ, আশেপাশে বন্ধু বান্ধবদের আত্মীয় স্বজন কিন্তু ভিডিওটা টপাটপ এক্ষুনি শেয়ার করে দাও, যাতে সকলের মাথায় ঢুকে যায় ব্যাপারটা। আর আতঙ্কিত হবেন না, কেউ কোথাও যাচ্ছে না, আমরা সকলে ইন্ডিয়ান, ইন্ডিয়াতেই থাকবো। ব্যাপারটা হলো এটা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ধরনের ভিডিও আমি আরও আনবো, তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করে দাও। আর তোমার যদি কোনো অসুবিধা হয়ে থাকে বুঝতে এই বিষয়ে, তাহলে কমেন্ট করে বলো, আমি পরবর্তীকালে তোমাদের কমেন্টগুলো পড়ে পড়ে আমি নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আনবো।